হ্যালো গাইস, আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল। যেহেতু এই কদিন একটু গরম পড়ছে, তার জন্য কিন্তু এই পাতলা করে রুই মাছ দিয়ে ঝিঙে দিয়ে ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। ফার্স্টেই দেখো মাছের ডিমগুলো মা কেটে নিয়েছিল, নিয়ে নুন হলুদ ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছিল। আর এই রুই মাছের ডিম কিন্তু খুব ভালো লাগে। এটা কিন্তু জ্যান্ত রুই মাছ ছিল আর ডিম পুরো ভর্তি ছিল। ডিমগুলো ভাজা হয়ে যাওয়ার পর একটা আলাদা জায়গায় তুলে রেখে মাছের পিসগুলোতে নুন হলুদ গুঁড়ো সব কিছু কিন্তু ভালোভাবে দিয়ে মাখিয়ে নিচ্ছিল। তারপরে কড়াইতে তেল গরম হতেই দিয়ে দিয়েছিল মাছগুলো ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখো এখানে আমাদের মাছ ভাজা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। মাছের মাথা, মাছ, ডিম সব কিন্তু আমাদের ভাজা পুরো রেডি। তারপরে কড়াইতে তেল দিয়ে তার উপরে কেটে রাখা আলু দিয়ে নুন দিয়ে ভালো করে কিন্তু আলুগুলোকে আমরা ফার্স্টে ভেজে নিচ্ছিলাম। দেখো আলুগুলো আমরা ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে, হালকা ভাজা হয়ে গেলে আমরা কেটে রাখা ঝিঙেগুলো কিন্তু দিয়ে দিয়েছিলাম। ঝিঙেটা দিয়ে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখছিলাম। তারপরে ঢাকনাটা খুলে দেখি হ্যাঁ ঝিঙেটা সেদ্ধ হয়ে এসছে। তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে মশলাগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে। মশলাগুলো দেখো ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে আমরা দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো অল্প পরিমাণ জল। তারপরে ডিম, ভেজে রাখা ডিমগুলো আমরা দিয়ে দিয়েছিলাম। ভেজে রাখা ডিমগুলো দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিলে কিন্তু ডিমগুলো ভালোভাবে হয়ে যায়। আর দেখো এখানে ঝোল কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তাই জন্য আমরা ভেজে রাখা মাছের মাথাগুলো ফার্স্টে দিয়ে অল্প একটু চাপা দিয়ে রেখেছিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তারপরে কিন্তু আমরা অল্প পরিমাণ জিরের গুঁড়ো ছড়িয়ে ভেজে রাখা মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছিলাম। মাছগুলো দিয়ে এইভাবে হালকা হাতে একটু সরিয়ে নেড়ে চেড়ে আর একটু ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাচ্ছিলো আমাদের রুই মাছের ঝিঙে দিয়ে ঝোল। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।